সাড়ে তিন, চার।
কি ব্যাপার, আমার জামাই আবার কখন এলো? আর ও যে আইবো আমারে তো একবার জানাইলো না। তারপর আবার দেখতেছি হাতে লাঠি উঠানের মধ্যে কি মাপতাছে। যাই যাই দেখি ঘটনাটা কি। কি ব্যাপার, তুমি উঠানের মধ্যে কি করতেছো?
ও বউ, তোমার ঘুম ভেঙে গেছে? ওই যে আমি এই লাঠি দিয়ে মাপতেছিলাম, আম্মা আমার কয়ে দিয়েছে যে যেখানেই যাবি মেপে জুপে যাবি, মেপে জুপে কথা কবি, তাই আর কি এই উঠোনটা মেপে জুপে হাঁটতেছিলাম।
হাই হাই রে কপাল আমার, তোমারে লইয়া যে আমি কই যামু? শুনো, আম্মাই না হয় কইছে যে যেখানে যাও মাইপা জুপে কথা কইও, তাই বইলা তুমি আমাকে উঠানে আয়া এই বাঁশ দিয়া উঠান মাপবা? তোমার এই পাগলামি না কোনোদিনও ভালো হইব না।
এ আল্লাহ, তালি পরে কি আমি ভুল করে ফেলা দিলাম? এই বাসায় কাজ হবে না, না আমার বড় বাসা না লাগবে, বুঝতে পারিছি।
তুমি একটু চুপ করবা? তুমি তো ভুল করো নাই, আমার কপাল কপালটা করছো। মা, মা!
আরে মা,
আম্মা এ ধরো, এটি ধরো ধরো ধরো। আম্মা আসসালামু আলাইকুম। আম্মা।
ওয়ালাইকুম সালাম। জামাই বাবাজি, তুমি কখন আইলে?
আম্মা এই যে আসিছি, এসে এই উঠোন মাপছিলাম, কিন্তু আপনার মেয়ে আপনার মেয়ে করছে নাকি হচ্ছে না, এই জন্যেই আর কি বড় বাস নিয়ে আসবো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা মা, তুই জামাই বাবাজিরে নিয়ে ঘরে যা।
হবো চলো, ওই যে ঘুম হয়নি, একটু ঘুমানো লাগবে, তাড়াতাড়ি চলো। আম্মা এই লাউ দুইটা ইলিশ মাছ দিয়ে রান্না করেন। হ্যাঁ।
হাই রে আমার কপাল, আমার একমাত্র মেয়ের জামাই, তাও আবার আবল তাবল, কি যে করি যাই না।
বাবা থামো থামো।
চাচা, কালকে রাত্রে আপনার মেয়ের জামাই কি করছে জানেন?
কেন বাপ, আমার মেয়ে জামাই আবার তোমার সাথে কি করছে?
চাচা, আপনার মেয়ের জামাই কালকে আমার ভ্যানে উঠছে রাত্রে, ওঠার পরে ভাড়াটা আমারে দিয়া দিছে, হ্যাঁ, কিন্তু আবার নামে গেল, আমারে বললো ভাই আপনি পাঁচ মিনিট দাঁড়ান। এই তো পাঁচ মিনিট ধরে দাঁড়াই আছি, কিন্তু আপনার জামাই আর আসতেছে না। পরে কি করুম, পরে খালি ভ্যানটা নিয়ে আপনার বাড়ির সামনে আসছে।
বাবা আমি তো বাসায় ছিলাম না, তো আমি বাসায় গিয়ে দেখি, যদি থাকে তাহলে আমি পরে জানাবো। এই নাও বাবা তোমার ভাড়াটা, তাহলে আমি এখন আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালাম।